নমস্কার বন্ধুরা, আজকের হেলথ টপিকে আমরা বহেরার উপকারিতা নিয়ে আলোচনা করব। এর কি ঔষধি গুণ আছে? বহেরার ফল, বীজ ও বাকল মানুষের বিভিন্ন রোগ প্রতিরোধে এবং চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমাদের দেশে বেশিরভাগ অঞ্চলেই বহেরা গাছ দেখা যায়, যেমন বিভিন্ন এলাকায় দেখা যায়, যেমন বিহারে দেখা যায়, হিমাচল প্রদেশে দেখা যায়, মধ্যপ্রদেশে দেখা যায় এই বহেরার গাছ। বহেরা একটি ত্রিফলা এবং বহেরার বৈজ্ঞানিক নাম হচ্ছে টার্মিনালিয়া বেলেরিকা এবং তবে এই ফলের আরেকটি নাম হচ্ছে বিভীতকি, কিন্তু বহেরা নামে এটি বেশি পরিচিত। তো বহেরা ফল বেশিরভাগ শীতকালে এর ফল পরিপক্ক হয়। এই ফল পাকার পর নিজে থেকেই গাছ থেকে ফলের বোঁটা খসে পড়ে। তবে এই ফল দুই রকমের হয়, এক প্রকার হচ্ছে ডিম্বাকৃতি আর একটা হচ্ছে গোল। এই বহেরা গাছের ফল বা ছাল, গাছের পাতা এবং ফলের শাঁস বিভিন্ন অংশ ঔষধি হিসাবে ব্যবহার করা হয়। তাহলে বহেরা গাছের বৈশিষ্ট্য বা the characteristics of Bahera tree এর কী আলোচনা করব। আমাদের খুবই পরিচিত বহেরা গাছ যেটি বললাম, এই গাছের উচ্চতা ষাট থেকে একশো ফুট পর্যন্ত লম্বা হয়। এটা শীতকালে ফলটা পুষ্ট হয়। এই ফল দুই রকমের হয়, এক প্রকার বললাম ডিম্বাকৃতি আর একটি গোল। আর বহেরা গাছ বা ফল বেশিরভাগ অঞ্চলেই পাওয়া যায়। এর উপকারিতা নিয়ে একটু বলি, বেনিফিটস অফ বহেরা গাছের কি উপকারিতা। তো এটি আমাশা, ডায়রিয়া এবং আমাদের দেশে প্রায় বেশিরভাগ লোকেরই দেখা যায় এই রোগ। তবে বহেরার চূর্ণ সাথে যদি জল মিশিয়ে খাওয়া যায় তাহলে দ্রুত এই আমাশা বা ডায়রিয়ার উপকার হয়। হৃৎপিণ্ড এবং যকৃতের যে মানব জীবনের জন্য এই রোগ একটি মারাত্মক, আর এই রোগ নিরাময়ের জন্যে বহেরার ফল নিয়মিত খেলে হৃৎপিণ্ড এবং যকৃতের রোগ সংক্রমণ কমায়। এই রোগের জন্যে বহেরা বিরাট ভূমিকা রাখে। এছাড়া সেতি রোগ মানব সৃষ্টির মানুষের মধ্যে অনেক ধরনের হয়ে থাকে, যেমন রাতের মধ্যে সেতি একটি রোদ। তো বহেরার তেল এই রোগের জন্যে অনেক কার্যকরী। যদি কেউ বহেরার দানা বা বিচির শাঁসের তেল বের করে সেতি রোগীর উপর লাগালে গায়ের রং দ্রুত স্বাভাবিক হয়ে ওঠে। চুলের যত্নে বহেরা বর্তমান সময়ে দেখা যায় যে অনেক মানুষের অল্প বয়সে চুল উঠে পড়ে। এই বিষয় নিয়ে তারা খুবই চিন্তিত, তাদের আর চিন্তার কোনো কারণ আর চিন্তার কারণ নেই, কারণ এই বহেরার ফলের ভিতরের যে বিচি বাদ দিয়ে শুধুমাত্র দশ গ্রাম ছাল নিয়ে জল দিয়ে বেটে রস করে এক কাপ জল শুলে জলটাকে ছেঁকে নিন। তারপর সেই জল দিয়ে চুল সুন্দর করে ধুয়ে ফেলুন। লাগাতার কিছুদিন চুলে ম্যাসেজ করলে চুল ওঠা বন্ধ হয়ে যায়। কৃমি রোগ, যাদের কৃমি রোগ আছে তাদের জন্যে বহেরার দানা বা বিচির ছাল এর উপকারিতা কাজে লাগবে নিশ্চয়। তবে জেনে নিন এই দানা বা বিচির কার্যকারিতা। কারো যদি কৃমি রোগ হয়, বহেরার ফলের বিচি দিয়ে শাঁসের গুঁড়ো এবং ডালিমের পাতার রসের সাথে মিশিয়ে সেবন করলে কৃমি চলে যায়। সর্দি কম বেশি প্রায় মানুষেরই এই রোগ হয়ে থাকে। সে যদি বহেরার চূর্ণ আধ চা চামচ এবং সামান্য গরম ঘি মিশিয়ে পুনরায় গরম করে মধু দিয়ে খেলে দ্রুত সর্দি নিরাময় হয়ে যায়। আয়ু বৃদ্ধি বা দীর্ঘায়ু বহেরার আরও একটি বিশেষ গুণ। কেউ যদি প্রতিদিন বহেরা ভেজানো জল এক কাপ করে নিয়মিত খেলে তার দীর্ঘায়ু লাভ হয়। ফোলা কমায়। কেউ যদি আঘাত পেয়ে ফুলে যায়, সে ফোলা জায়গায় বহেরার গাছের ছাল বেটে একটু গরম করে ফোলা স্থানে প্রলেপ দিলে ফোলা কমে যায়। অনিদ্রা রোগ, বর্তমান সময়ে প্রায় লোকের অনিদ্রা রোগে ভুগছেন এবং অনিদ্রা রোগের পর রাত নির্ঘুম কেটে যায়। এখন থেকে চমৎকার ঘুমের জন্যে বহেরা খাওয়ার অভ্যেস করুন। বিভিন্ন রোগে বহেরা রোগের বিভিন্ন বহেরা কাজ হয়। পুরাতন সর্দি, জ্বর দূর করতে বহেরা সাহায্য করে। এছাড়া শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য রোগের কাজ করে থাকে এই বহেরা। কেউ যদি নিয়মিত খায় তাহলে এটি বেশি উপকার করবে। এরপর আজকে আলোচনা করবো এর সাথে ত্রিফলা, মানে আমলকি, হর্তুকি ও বহেরা ঔষধি গুণ কি আছে। তাহলে ত্রিফলা হলো একাধিক গুণমান সম্পন্ন একটি ভেষজ ঔষধি। আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে যুগ যুগ ধরে এর ব্যবহার হয়ে এসছে। তাহলে বহু প্রাচীন এই ভেষজ ওষুধের মধ্যে প্রচুর পরিমাণে antibacterial, laxative, antioxidant, anti inflammatory উপাদান রয়েছে। অতিরিক্ত মেদ কমানো থেকে শুরু করে ডায়াবেটিস, একাধিক শারীরিক সমস্যায় ম্যাজিকের মতো কাজ করে ত্রিফলা। এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান বাতের ব্যথায় দারুণ কাজ দেয়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানও রয়েছে যা বার্ধক্য রোধ করে, চোখে মুখে বয়সের ছাপ পড়তে দেয় না।
তাহলে ত্রিফলা কি? ত্রিফলা দুটি সংস্কৃত শব্দের সংমিশ্রণ। ত্রি কথার অর্থ হলো তিনটি এবং ফলা কথার অর্থ হলো ফল। তিন ধরনের ফল শুকিয়ে গুঁড়ো করা হয়, যার নাম ত্রিফলা। সেই ফলগুলি হলো হর্তুকি, বহেরা এবং আমলকি। এই ত্রিফলায় তিনটি ফলের মিশ্রণ এবং অম্বালিকা অফিসি অফিসিনালিস সাধারণভাবে যা আমলা নামে পরিচিত। এই টক ফলটি দেশের প্রায় সব জায়গায় পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের খাবার তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। এই ফলটি ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ পদার্থের সমৃদ্ধ এবং এদিকে ভিটামিন সি অন্যতম আছে। কোষ্ঠকাঠিন্য, থাইরয়েড, ক্যান্সার, স্নায়ুরোগ, হাড়ের সমস্যা দূর করতে এটি কাজ হয়, বা যেটি বহেরা নামে পরিচিত, একটু আগে আলোচনা করলাম। ফলটির মধ্যে ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আয়ুর্বেদ চিকিৎসায় ব্যাকটেরিয়া এবং ভাইরাল ভাইরাল সংক্রমণের বিরুদ্ধে লড়তে এর ব্যবহার দীর্ঘদিন ধরে চলে আসছে। Glucoside, tannin, gallic acid, ethyl গ্যালেটের মতো একগুচ্ছ জৈব উপাদান সমৃদ্ধ এই ফল ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে এবং ওজন কমায়। এবারে বলবো হরিতকি নিয়ে, যেটা টার্মিনালিয়া চেবুলা, যা হরিতকি বা হরদ নামেও পরিচিত। হজমের সমস্যা থাকলে বা কোষ্ঠকাঠিন্য একটি দারুণ উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ। ফল তিনটি শুকিয়ে নিয়ে তারপর গুঁড়ো করে সঠিক মাত্রায় ত্রিফলা চূর্ণ দিয়ে তৈরি করা হয়। যদিও ফলগুলি আলাদা আলাদাভাবেও নানা রোগের চিকিৎসায় কার্যকরী, তবে তিনটির মিশ্রণ একাধিক শারীরিক সমস্যা নিরাময় শক্তিশালী হয়ে ওঠে। ত্রিফলার স্বাস্থ্য উপকারিতা নিয়ে বলবো। প্রথমেই হলো হজম শক্তি। যারা পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন, ত্রিফলা চূর্ণ খাওয়ার শুরু করুন, উপকার পাবেন। রাতে শুতে যাওয়ার আগে এক চামচ ত্রিফলা চূর্ণ হজমের সমস্যা দূর করতে পারে এবং বাওয়েল মুভমেন্টের উন্নতি ঘটায়। পেট খারাপ, ডায়রিয়ার মতো সমস্যাকে বিদায় জানাতে সকালে উঠে খালি পেটে এক চা চামচ চূর্ণ এবং প্রচুর জল খান। দুই হচ্ছে দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। ত্রিফলা চোখের সুস্থতা বজায় রাখে এবং দৃষ্টিশক্তি উন্নত রাখে। চোখের যে কোনো ইনফেকশন দূর করে ত্রিফলা খেতে পারেন, তবে এটি দিয়ে চোখ ধুয়ে ফেলতেও পারেন।
চোখে জ্বালাভাব, অস্বস্তি, জল পড়া ইত্যাদি সমস্যা দূর করতে ত্রিফলা I drop ব্যবহার করুন। এক থেকে দু চামচ ত্রিফলা চূর্ণ গরম জলে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে মিশ্রণটি ছেঁকে নিয়ে চোখ পরিষ্কার করতে পারেন। এভাবে দৃষ্টিশক্তি উন্নত হবে এবং চোখে সংক্রমণের ভয়ও থাকবে না। ওজন কমায়, অতিরিক্ত মেদ কমায়। শরীরে অতিরিক্ত মেদ জমছে, রোজ সকালে লেবু জল, শরীরচর্চা, diet করেও ফল পাচ্ছেন না, তাহলে একবার ত্রিফলা চূর্ণ ব্যবহার করে দেখুন। বিভিন্ন গবেষণা দেখা গেছে ওজন কমাতে ত্রিফলা ম্যাজিকের মতো কাজ করে। এর মধ্যে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হাইড্রো হাইড্রোক্সিল এবং নাইট্রিক অক্সাইড র্যাডিক্যালস ওজন কমাতে সাহায্য করে। নিয়মিত ত্রিফলা চূর্ণ খেলে ভালো হজম হয় এবং শরীরে অতিরিক্ত মেদ জমার আশঙ্কা কমে যায়। স্বাভাবিকভাবে ওজন কম হতে শুরু করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে রোজ রাতে এক গ্লাস হালকা গরম জলের সঙ্গে দু চামচ ত্রিফলা খান। এটি খাওয়ার পর আর কিছু খাবেন না। চাইলে আধ ঘন্টা পর জল খেতে পারেন। কিছুদিনের মধ্যে ভালো ফল পাবেন। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের ব্লাড প্রেশার প্রায়শই ওঠানামা করে তারা নিয়মিত ত্রিফলা খান, দেখবেন কিছুদিনের মধ্যে ভালো ফল পাবেন। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসবে, কারণ এই মিশ্রণটির মধ্যে রয়েছে নাইলোলিক অ্যাসিড, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ভাইরাস এবং ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে। ভাইরাল বা ব্যাকটেরিয়া যে কোনো জীবাণু সংক্রমণে প্রতিরোধক হিসেবে কাজ করে। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। বিভিন্ন পরীক্ষা দেখা গেছে নিয়মিত ত্রিফলা খেলে শরীরে পুষ্টিকর উপাদানের মাত্রা বেড়ে যায় এবং শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়ে। ফলত ঘন ঘন অসুখ বিসুখের আশঙ্কাও কমে। ডায়াবেটিস, ত্রিফলা ডায়াবেটিসের বিরুদ্ধে কাজ করে। ইনসুলিন হরমোনের ওপর কাজ করে। রক্তস্রোতে গ্লুকোজ জমা হয় এবং বিমুক্ত হওয়ার প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। রক্ত সঞ্চালন রাখে, ঠিক রাখে। ত্রিফলা রক্ত সঞ্চালন ঠিক সঠিক রাখতে সাহায্য করে। হাড় ও গাঁটের ব্যথা, আর্থারাইটিসের সমস্যা কমায়। যারা হাঁটুর ব্যথা বা বাতের যন্ত্রণায় ভুগছেন, নিয়মিত ত্রিফলা খাওয়া শুরু করুন। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট উপাদান যন্ত্রণা দূর করে। গবেষণা দেখা গেছে ত্রিফলা তরুণাস্থি ও হাড় ফুলে যাওয়ার কারণে আর্থারাইটিসের সমস্যা থেকেও রেহাই পায়। দাঁত ও মাড়ির সমস্যা, ত্রিফলার অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান দাঁতের সমস্যা দূর করতে, দাঁতের সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। দাঁত ও মাড়ির সমস্যা এবং মুখের দুর্গন্ধ দূর করতে কার্যকরী।
অ্যাংজাইটি এবং স্ট্রেস কমায়। প্রতিদিন নিয়ম করে খালি পেটে ত্রিফলা খেলে শরীরে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায়, যা মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়, পাশাপাশি মানসিক ক্লান্তি ও স্ট্রেস কমায়। ক্যান্সার প্রতিরোধ করে। দু হাজার পনেরো সালে ক্যান্সার সেলের গ্রোথ ও তার উপর ত্রিফলার প্রভাব সম্পর্কে একটি গবেষণা করা হয়েছে এবং তাতে দেখা গিয়েছে নিয়মিত খালি পেটে ত্রিফলা খেলে শরীরে ক্যান্সার সেল জন্মানোর সম্ভাবনা কমে যায়, যদিও বা জন্ম নেয় ত্রিফলা তার বৃদ্ধি আটকায়। এভাবে এই মারণ রোগকে ধারে কাছেও ঘেঁষতে দেয় না। দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে। মাঝে মাঝেই ক্লান্তি বোধ করেন, কোনো কিছুতে এনার্জি পান না, তাহলে diet এ ত্রিফলা রাখুন। কিছুদিন মধ্যে শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন। ত্বকের সুস্বাস্থ্য বজায় রাখে। যে কোনো দ্রুত তাড়াতাড়ি সারিয়ে হতে, যে কোনো ক্ষত সারিয়ে দেয়। ত্বকের কালচে ভাব দূর করে, ত্বক সুন্দর করে তোলে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। চুলের সুস্বাস্থ্য বজায় রাখে ত্রিফলা। চুল পড়ার সমস্যায় ভুগছেন, তাহলে ত্রিফলা ব্যবহার করুন। রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেলের ত্রিফলা চূর্ণ মিশিয়ে চুলে লাগিয়ে দিন। পরের দিন সকালে শ্যাম্পু করে চুল পরিষ্কার করে নিন। নিয়মিত এই ভেষজ ওষুধটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়, চুল মজবুত হয়, খুশকির সমস্যা দূর করে। দু চামচ ত্রিফলা পাউডার সামান্য জলে মিশিয়ে স্কাল্পে ভালোভাবে ম্যাসাজ করলে আধ ঘন্টা পরে চুল ধুয়ে নিন। কিভাবে ত্রিফলা চূর্ণ ব্যবহার করবেন? ত্রিফলা সাধারণত চূর্ণ হিসাবে সেবন করা হয়। ত্রিফলা চূর্ণ ছাড়াও বাজারে ট্যাবলেট, ক্যাপসুল এবং ত্রিফলা রসের আকারে পাওয়া যায়। রস শরীরের ধরনের উপর নির্ভর করছে ত্রিফলা কিভাবে ব্যবহার করবেন। ত্রিফলা ক্যাপসুল ও ট্যাবলেট, যারা এই ভেষজ ওষুধটির গুঁড়ো খেতে পারেন না, তারা ত্রিফলা ক্যাপসুল বা ট্যাবলেট খেতে পারেন, তবে কখনোই অতিরিক্ত মাত্রায় খাবেন না, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। ত্রিফলা চা, চায়ের মতো করেও ত্রিফলা খেতে পারেন। এক কাপ জলে এক চা চামচ ত্রিফলা পাউডার মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিন। সুস্বাদু করতে তাতে মধু যোগ করতে পারেন এবং দিনে দু থেকে তিনবার ত্রিফলা চা খেতে পারেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত সেবন শরীরের জন্যে ক্ষতিকর হতে পারে। ত্রিফলা আইওয়াশ, চোখের সুস্বাস্থ্য বজায় রাখতে ত্রিফলার কার্যকারিতা অপরিসীম। এক গ্লাস জলে এক চা চামচ ত্রিফলা পাউডার সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে মিশ্রণটি ছেঁকে নিয়ে চোখ পরিষ্কার করুন। ত্রিফলা ফেস প্যাক, এক চা চামচ ত্রিফলা পাউডার সামান্য নারকোল তেলের সঙ্গে মিশিয়ে মুখে লাগিয়ে দিন। দশ থেকে পনেরো মিনিট রাখার পর হালকা গরম জল দিয়ে মুখ পরিষ্কার করে নিন। নিয়মিত ব্যবহারে মুখে ঔজ্জ্বল্যতা বৃদ্ধি পাবে। লেবু ও মধুর সঙ্গে ত্রিফলা। ত্রিফলা চূর্ণ লেবু ও মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। কোনো কিছু ছাড়াই গরম জলে কেবলমাত্র ত্রিফলা পাউডার মিশিয়ে খেতে পারেন, যা অনেক বেশি উপকারী। এছাড়া দুধ এবং ঘিয়ের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। ত্রিফলা ব্যবহারের সঠিক মাত্রা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ত্রিফলা খালি পেটে অথবা খাওয়া খাওয়ার খাবার খাওয়ার পর কিছুক্ষণ পরে আগে খাওয়া যায়। সাধারণত এক থেকে দু চা চামচ ত্রিফলা পাউডার গরম জলে মিশিয়ে চায়ের মতো করে দিনে দুবার খেতে পারেন। ঘি বা মধুর সঙ্গে দুবার খাওয়া যায়, তবে সকলের ক্ষেত্রে এক মাত্রা নাও হতে পারে। চেহারার ধরন, বয়স, লিঙ্গ এবং শারীরিক অবস্থার উপর ত্রিফলা খাওয়ার পরিমাণের তারতম্য থাকে। এবং ত্রিফলার যেমন একাধিক স্বাস্থ্যগুণ রয়েছে, তেমন অতিরিক্ত সেবন নানা শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। তাই সবচেয়ে ভালো এটা খাওয়ার শুরু করার আগে ডাক্তারবাবুর পরামর্শ নিন। তবে সাধারণভাবে আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে এই চূর্ণ যে অনুপাতে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন তা হলো একটি হরিতকি, একটি বহেরা, তিনটি আমলকি। চাইলে এই উপাদানগুলি one is to two is to four অনুপাতে আলাদা আলাদাভাবেও খেতে পারেন। বহেরা চূর্ণ খাওয়ার আগে, আমলা চূর্ণ খাওয়ার পরে এবং হরদ চূর্ণ খাওয়ার দু থেকে তিন ঘন্টা পরে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ত্রিফলা নিয়মিত খেলে পাচনতন্ত্র উন্নত হয় এবং শরীর অসুখ বিসুখের মুক্ত থাকে। বাজার থেকে কিনেও খেতে পারেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাড়িতে বানিয়ে ত্রিফলা খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় শারীরিক সমস্যা হলে ডাক্তারবাবুর পরামর্শ নিন, কারণ ডাক্তারবাবুই আপনাকে সঠিক সিদ্ধান্ত দিতে পারবেন।